নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা রাখি আমার সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে এখন ব্লগটি আমার দেখছো অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো নতুন একটা সকাল দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, কেন কি মাঝখানে তো কয়েক মাস ধরে আমি কোনো আমার ডেলি রুটিন যে ব্লগ দিতাম সেটা তো আর দিতেই পারছি না। তো যাই হোক, আজকে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সকাল সকাল উঠে সবার আগে একটু মানে এই প্রকৃতি পরিবেশটা একটু দেখলাম, তারপরে একটু ব্যায়াম করে চলে এসেছি। এখানে একটু উষ্ণ গরম জলে যারা প্রত্যেকটা দিন মানে ঠান্ডা পড়েছে তো খেতেই হয়। আর তো চাটা এতটা পছন্দ করি না, কিন্তু ঠান্ডা পড়লে এতটাই গলার সমস্যা হয় যে তখন খেতেই হয়। যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে আর সবাই কিন্তু অবশ্যই দেখো। তো তার মাঝখানে কিন্তু প্রায় দু ঘন্টা পর এখানে স্নান টান করে নিয়েছি, কারণ রান্না বান্নাটা আগে করে নিয়েছিলাম। আর তোমার দাদাভাই স্কুল আছে, তো ও তো বেরিয়ে যায় দশটার দিকে। আর এদিকে রান্না বান্না হয় মানে হয়ে যাওয়ার পরে স্নান টান সেরে চলে এসেছি, জামা কাপড়গুলো কেচে সব মানে এখানে ছাদে মেলাতে। আর ছেলেও চলে এসছে, আর ওকে কিন্তু এখনও স্নান করানো হয়নি, কারণ আর একটু দেরি হোক, কারণ জলটা একটু না গরম হলে তো ঠান্ডা লাগবে আর চিৎকার করবে, গা মানে স্নানটা করতেই চাইবে না। যাই হোক, এখানে দেখো স্নান টান সেরে আর সকালবেলা একটুখানি ঘরটর কিন্তু মুছে নিয়েছিলাম, ঠাকুরের বাসন কোসন সব কিছু ধোয়াধুয়ি করে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে মানে এতটাই জলদি করেছিলাম সেগুলো শেয়ার করা হয়নি। আর এদিকে এসে দেখো সবার আগে ফলমূলটাও কেটে নিয়েছি। আর আজকের ফুল টুল সেরকম কিনতে যাওয়া হয়নি, তবে একদিনে কিনে নিয়ে আসি, তো সেইটা একটু একটু করে দিই, তো সেইটা ছিল। আর আমার গাছে তুলসী পাতা ওখান থেকে ছাদ থেকে নিয়ে এলাম, এসে এই যে পুজো দেবো চলো। আর সব কিছু দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি এখানে আমার ছোট্ট একটা ঠাকুর ঘর। তো যাই হোক, আর এই যে লক্ষ্মীর ভাঁড়টা এটা কিন্তু নিয়েছি এই মানে প্রায় দু সপ্তাহ মতন হলো। আর এটাতেও আমার মানে পুজো দেওয়া হয়নি। আর আমি যখন নিয়ে আসি একটু ঠাকুরের কাছে রেখে একটু পুজো টুজো করে নিই, তারপরে কিন্তু পয়সা টয়সা ঢোকানো শুরু করি। কিন্তু এইবারে আজকে লক্ষ্মী পুজোর দিনেই রাখলাম। যাই হোক, চলো তোমাদের সঙ্গে তো অনেক কথা বললাম, আর এখন পুজো করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
আর পুজো সেরে পুজোর মানে যেসব ফলমূল কাটা হয়েছিলো ওইগুলোর যে খোসা এখানে আমি কিন্তু ছাদে আমার এই গাছগুলোতে দিয়ে দিই, তো সেগুলো দিতে এসেছিলাম। আর তোমাদের সঙ্গে একটু আমার গাছগুলো শেয়ার করছিলাম। ওগুলো না ঘরের মধ্যে থাকতো, কিন্তু এখন যেহেতু শীতকাল আর একটু মানে কম রোদ, অত তেজ নেই, তো ভাবলাম এগুলোকে এখানে দিয়ে রাখি, তাহলে ওরাও রোদটা পাবে। আর এখন একটু পোকা টোকারও লাগার একটু চান্স বেশিও থাকে, তাই ছাদে রেখে এসেছি ওগুলো। আজকে রান্নাবান্না তো নিরামিষ, একটু মানে ওই মিক্স ভেজ ডাল হয়েছে আর হয়েছে ওই মিক্স তরকারি, ওটাই দুটোই হয়েছে। তো চলো আজকের এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।